নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। তোমরা সবাই ভালো থেকো, এটাই সবসময় প্রার্থনা করি। তো বাবার বাড়িতে সত্যনারায়ণ পুজো হবে, তো সেই জন্য ঠাকুরমশাই এসে গেছেন। আর এই যে পুজোর জোগাড় সব চলছে। আসলে গুরু পূর্ণিমা তো, গুরু পূর্ণিমাতে আমার মায়েরা সত্যনারায়ণ দিল, তো তারই মধ্যে একটু একটু ভিডিও করেছি আমি। আর এই যে আরতি হচ্ছে, আর এই যে ঠাকুরমশাই সব শেষে হোম শুরু হয়ে গেছে, ওই যে হোম হচ্ছে। তো তারপরে মানে সব প্রসাদ টোসাদ দেওয়া হলো, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, প্রসাদ খাওয়া হলো।
আলাদা টিফিনে সিন্নি নেবে।
ওই যে মায়েরা সব প্রসাদ সবাইকে দিচ্ছে ঠাকুরের। আর রান্না হয়েছিল লুচি আর কুমড়ো আলুর তরকারি, ঘুগনি আর ছিল মিষ্টি, ওগুলো আমিই রান্না করেছিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলি তোমাদের, সবাই অনেক অনেক হ্যাপি থেকো বন্ধুরা। চলো টাটা রাখলাম, ভালো থেকো, বাই বাই।
বকিস।